প্রশ্ন, টাকা নেওয়া যৌনকর্মী কি দাসীর মতো হালাল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, টাকা নেওয়া যৌনকর্মী কি দাসীর মতো হালাল? দেখুন, টাকা নেওয়া যৌনকর্মী আর দাসীর মধ্যে আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল ব্যবধান। কেননা টাকা নেওয়া যৌনকর্মী এরা হলো জিনাকারিনী, ব্যভিচারিণী। পক্ষান্তরে দাসী এরা হলো বৈধ সম্পর্ক, মনিবের সাথে তাদের সম্পর্ক, এটি হলো সম্পূর্ণরূপে বৈধ এবং ইসলাম এটাকে স্বীকৃতি দিয়েছে। দেখুন, এই যৌনকর্মী এবং আপনার দাসী এর মধ্যে যেই পার্থক্য, এটা হলো আপনার সংজ্ঞার মধ্যেই মূলত পার্থক্য রয়েছে। টাকা নেওয়া যৌনকর্মী তারা হলো সম্পূর্ণ জিনায় লিপ্ত এবং তারা স্বাধীন নারী। পক্ষান্তরে দাসী, দাস দাসী এরা হলো পরাধীন বা এরা পরিপূর্ণ স্বাধীন নয় এবং এরা আসলে ওই যুদ্ধ পরবর্তী সময়ে পরাজিত শক্তির কাছ থেকে যেই নারী পুরুষ হস্তগত হয় তাদেরকে দাস দাসী বলা হয় বা গোলামবাদী বলা হয়। তো সেক্ষেত্রে ইসলাম পূর্ব জমানা থেকেই এই বিষয়টি ছিল যে দাস দাসীর বিধান প্রচলিত ছিল। ইসলামও বিভিন্ন প্রয়োজনের খাতিরে বিষয়টিকে প্রচলিত রেখেছে, বিষয়টিকে বৈধতা দিয়েছে। দেখুন, দাসীর এই বিষয়টি নিয়ে অনেকে আপত্তি তোলে যে ইসলাম দাসীর সাথে সহবাস বৈধ করলো কেন? দেখুন, বৈধ না করলে আরো বেশি ফিতনা ফাসাদ হতো। যেহেতু যখন নাকি একটা পরাজিত শক্তির কাছ থেকে কিছু নারী হস্তগত হয়, তো তাদেরও তো ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে, সেটা কিভাবে হবে? তো সেটাই হলো মনিবের মাধ্যমে অথবা ক্রয় বিক্রয়ের মাধ্যমে যে মনিব হবে তার সাথে ওই স্ত্রীর মতোই তাকে এই বিষয়টি বৈধতা দেওয়া হয়েছে, যাতে অন্য কোনো ফিতনা ফাসাদ এবং অন্য কোনো ব্যভিচার ইত্যাদি বৃদ্ধি না পায়। তো এটা অবশ্যই যৌক্তিক এবং ইসলাম এটাকে সহি পদ্ধতিতেই এই বিধান আরোপ করেছে। তো টাকা নেওয়া যৌনকর্মী আর আপনার এই যে দাস দাসী অথবা দাসী, এটা সম্পূর্ণরূপে ভিন্ন। বর্তমানে দাসীর প্রচলন নেই, দাসী বলতে কিছু নেই। সুতরাং বর্তমানে ওই যৌনকর্মী অথবা অনেকে কাজের মেয়েদেরকে দাসী মনে করে, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। দাসী ভিন্ন, কাজের মেয়ে, যৌনকর্মী এরা সম্পূর্ণ ভিন্ন। দাসী তাদের সাথে এই বিষয়টি বৈধ, মনিবের জন্য সহবাস বা শারীরিক সম্পর্ক বৈধ। বর্তমানে দাসী যেহেতু নাই, সুতরাং এই বৈধতাও নেই।